اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. عشق محبوب خدا ای دل جسے حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের সাইয়্যিদুল আইয়াম তথা জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তরঙ্গস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ, এবং সালাতু সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে
হানেনি হয়,
হায়াত দারাজ করে সুস্থতার মতো নেয়ামত দিয়ে
হানেনি হয়, মোটর হানেনি হয়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে
বন্ধ করো, লোকাল বন্ধ করো।
হায়াত দারাজ করে সুস্থতার মতো জীবন দিয়ে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। প্রত্যেক দিন আমাদের পাড়া প্রতিবেশী আশেপাশে অনেক লোক দুনিয়া থেকে বিদায়, চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আল্লাহ তাআলা প্রথম নেয়ামত আমাদেরকে জীবিত রেখেছেন, দ্বিতীয় নেয়ামত আমাদেরকে সুস্থতার মতো নেয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা এর আগের জুমায় আলোচনা করেছি বিচার দিবসে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষদের পুরস্কার নিয়ে আমরা আলোচনা করেছি, কিছু কিছু ন্যাক কর্মের কি কি পুরস্কার, কোন কোন আমলের কি কি পুরস্কার, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব অল্প কিছুক্ষণ, সাথে সাথে কিছু কিছু বদ আমল গুনার কাজের কি কি শাস্তি বিচার দিবসে রয়েছে। হাশরের ময়দানে বিভিন্ন রকমের সাজা শাস্তি অবস্থা আমরা পর্যবেক্ষণ করব। সেই সাজা শাস্তির মধ্যে আল্লাহ না করুক আমাদের মধ্যেও অনেকে আমরা নিমজ্জিত থাকব। আল্লাহ তাআলা বিচার দিবসে আমাদেরকে শাস্তি থেকে মুক্ত করুক, সকলে আমিন। প্রথমত বলতে চাই, আমাদের দেশে বর্তমানে হাটে বাজারে গ্রামে গঞ্জে কিছু ভিক্ষুক আছে না নাই? গাড়ি থেকে নামছি, নামার সাথে সাথে করতেছে কিছু দেন, আসেনি? দোকানে পকেটে হাত দিয়েছেন টাকা দেওয়ার জন্য, টাকা বাইর করছেন, সাথে সাথে লগ দিয়ে খাড়াই গেছে, আছে না নাই? তো আপনারা একটা গল্প সবাই জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষকে ভিক্ষা করতে দেখে তাকে বলল, তোমার ঘরে কি কিছুই নাই? ইয়া রাসূলুল্লাহ, সম্বল আমার কম্বল একখানি, শুধু ঘরে একটা কম্বল আছে আমার, আর কিচ্ছু নাই। যাও ওই কম্বলটা নিয়ে আসো। কম্বলটা নিয়ে আসার পরে ওই কম্বলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের কাছে ডাক উঠাইলেন, এই কম্বল কে কত দিয়ে কিনতে চাও?
তো সাহাবা ইকরামদের মধ্যে একজন এই কম্বলটা নিল, কম্বলটা বিক্রি করে যে দাম পাইল ওই দামের অর্ধেক দিয়া ওই ব্যক্তির জন্য খাবার দাবার, পরিবারের খাবার দাবারের জন্য কিছু মাল সামানা কিনে দিল, আর অর্ধেক টাকা দিয়ে ওই ব্যক্তিকে একটা কুঠার কিনে দিল। কুঠার কিয়া বাংলা ভাষায় কুড়াইল কিনে দিছে। কি কিনে দিছে? কুড়াইল কিনে দিয়ে বলছে, তোমার আজকের বাজার সদাই তো হয়ে গেছে, এই কুঠার নিয়ে তুমি বনে যাও, জঙ্গলে যাও, কাঠ কাটো, আর ওই কাঠ বিক্রি করে তুমি তোমার সংসার চালাইবা, কিন্তু ভিক্ষা করবা না। কি করবা না? ভিক্ষা করা যাবে না। এটা সবচেয়ে নিম্ন শ্রেণীর কাজ, এর চেয়ে ছোট কাজ আর নাই। গোটা পৃথিবীর মধ্যে পাঁচটা কাজ খুবই নিম্ন স্তরে, তার মধ্যে একটু হলো আবগাজুল হালালি ইনদাল্লাহি আত-তালাক। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্টতম হালাল কাজ হচ্ছে নিজের স্ত্রীকে তালাক দেওয়া। কি দেওয়া? কি দেওয়া? তালাক দেওয়া। তালাক কিন্তু দেওয়া হালাল, তবে আল্লাহ তাআলার নিকটে সর্বনিকৃষ্ট হালাল। আল্লাহ তাআলা এই জিনিস পছন্দ করেন না। কিন্তু একান্ত যদি ফ্যামিলিতে এমন কোন সমস্যা হয় আর দুইজন একসাথে থাকা সম্ভব না, কিন্তু চাইলে তারা আলাদা হয়ে যেতে পারে, বিবাহ বিচ্ছেদ করে দিতে পারবে, কিন্তু আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্ট হালাল হলো, সর্বনিম্ন হালাল হলো নিজের স্ত্রীকে তালাক দেওয়া। আগের বাইবেলে, বর্তমান বাইবেলে এই জিনিসটা উঠে ফেলছে। ঈসা আলাইহিস সালাম বলেছেন, কোন পুরুষ যদি অকারণে তার স্ত্রীকে তালাক দেয়, কি কারণে? অকারণে, মানে উপযুক্ত কোনো কারণ নাই, নুন থেকে চুন বা পান থেকে চুন বসছে, এরকম কোন ছোটখাটো বিষয় নিয়ে যদি নিজের স্ত্রীকে তালাক দেয়, তাহলে এই তালাক হওয়ার পরে ওই বিবি যত জেনা করবে, অপকর্ম করবে, সবগুলা গুনাহ ওই তালাক যে দিছে স্বামী, ও তার আমল নামায় যায় পড়বে। বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এক নম্বর আল্লাহ তাআলার নিকট নিকৃষ্ট হালাল হচ্ছে নিজের স্ত্রীকে তালাক দেওয়া। এখন বর্তমান বাইবেল থেকে উঠে ফেলছে কেন? কারণ তাদের মিশন হচ্ছে নোভাস অর্ডো সেকুলোরাম, আমরা গোটা পৃথিবীটাকে নতুন ভাবে সাজাতে চাই। কারা বলছে এটা? আমেরিকা, পশ্চিমা দেশগুলা, তারা গোটা পৃথিবীকে তাদের মতো সাজাতে চায়। এই জন্য বাইবেল থেকে এত গুরুত্বপূর্ণ একটা হাদিস ঈসা আলাইহিস সালামের বাণীকে উঠাই দিয়েছে, কারণ তারা চায় গোটা পৃথিবীতে নারী পুরুষ বলতে বিবাহ বিচ্ছেদ সবগুলো হয়ে যাবে, কোনো বিবাহ না টিকে, এরা চাই না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি সেগুলো আমাদের ব্যক্তিগতভাবে আমাদেরকে সমাধান করে আল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করুক, সবাই বলি আমিন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ হচ্ছে ভিক্ষা করা। কি করা? ভিক্ষা করা। এটা হালাল, তবে আল্লাহ এটা পছন্দ করেন না। তাহলে এটা কি ধরনের হালাল হলো? এটা হচ্ছে এমন ধরনের হালাল, একবারে অপারগ হলে সে কোনো কাজ করতে পারে না, তার কোনো আজকের অন্তত এক বেলার খাবার তার কাছে নাই, কিন্তু কাজ করবে যে, উপার্জন করবে যে, সেই শারীরিক সক্ষমতাও নাই, একবারে অপারগ হলে তার জন্য সেটা হালাল করা হয়েছে। কিন্তু আমাদের দেশে বর্তমানে ভিক্ষাটা হলো একটা ব্যবসা, ঠিক কিনা বলেন? আপনারা বাংলাদেশে হয়তো কোথাও কোনো কোনো জায়গায় গিয়েছেন, দেখেছেন, তবে ইন্ডিয়াতে একটা কোম্পানি আছে। ওই কোম্পানি এই ধরনের ধরেন যাদের একটু সাধারণ সমস্যা, চোখে এক চোখে সমস্যা, এক পায়ে সমস্যা, হাতে সমস্যা, এই সমস্ত লোকদেরকে কোম্পানি একত্রিত করে বিভিন্ন জায়গাতে, আমাদের দেশে ঢাকাতে যেরকম ফুটপাতে একটা জায়গাতে ছোটখাটো একটা চা দোকান করতে হলে টাকা ভাড়া দেওয়া লাগে, লাগে তো একটা অ্যাডভান্স দেওয়া লাগে, সেখানে ট্যাক্স দেওয়া লাগে। ঠিক ওরাও এরকম কিছু জায়গাকে, কিছু মোড়কে, বড় বড় মার্কেট গুলোর সামনে তারা এরকম একজন করে ভিক্ষুক বসায় দেয়, সেখানে তারা ভাড়াও দেয়, চান্দাও দেয়, কিন্তু মত হচ্ছে ইনকাম হচ্ছে ভিক্ষা করার মধ্যে। কিসের মধ্যে? এরা সবগুলো দেওয়ার পরেও মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা তাদের মাসে ইনকাম আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্টতম হালাল হচ্ছে ভিক্ষা করা। আপনি অপারগ হলে অল্প সময়ের জন্য ভিক্ষা করতে পারবেন, কিন্তু এটা সারা জীবনের ব্যবসা বানানো যাবে না। আপনি ভিক্ষা করছেন তো করছেন, একবারে সারা জীবন ভিক্ষাই করবেন এমনটা হওয়া যাবে না। আপনার বর্তমান ভিক্ষা করলে ভালো, আসলে ভালো ইনকাম। এখন ধরেন আপনি এক সপ্তাহ ভিক্ষা করলেন বা এক মাস ভিক্ষা করলেন, এখন আপনার কাছে যদি 50-60 হাজার টাকা ক্যাশ হয়, আপনি তো একটা ব্যবসা করতে পারেন। কিন্তু আপনি না, আপনি দেখছেন যে না, রিস্ক ছাড়া সবচেয়ে ভালো ব্যবসা তো দেখি এটাই, এইটাই তার জীবন মরণ পর্যন্ত সে করে, তার সন্তানাদি পরবর্তীতে করে, তার নাতিপুতিরা পরবর্তীতে করে, তাহলে কি এটাকে ব্যবসা বলা যাবে না? অবশ্যই এটা ব্যবসা।
আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মানুষের কাছে ভিক্ষা চেয়ে এই পর্যায়ে পৌঁছে যায়, এই অবস্থায় পৌঁছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে এমন ভাবে দণ্ডায়মান করবেন তার মুখ দুইটার মধ্যে কোনো বস্তু থাকবে না। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ভিক্ষা করে জবান দিয়ে, জিহ্বা দিয়ে, গাল দিয়ে, এজন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতে এই সমস্ত মানুষ যারা নিজেদের লজ্জাকে বিসর্জন দিয়ে, অথচ ভিক্ষা না করলেও চলতে পারত, ব্যবসা বাণিজ্য বানিয়ে, ভিক্ষাটাকে খাসলত বানিয়ে, অভ্যাস বানিয়ে সারা জীবন ভিক্ষা করে গেল, এজন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের মুখমণ্ডলের মধ্যে এক টুকরা গোশত আল্লাহ তাআলা রাখবেন না। কিয়ামতের দিন তারা তাদের মুখ তো নিয়ে উঠবেন ঠিকই, কিন্তু চামড়া ছাড়া মুখের মধ্যে আর কোন গোশত থাকবে না। কিয়ামতের মাঠের প্রত্যেকটা মানুষ তাদেরকে দেখে বুঝতে পারবে এই লোকগুলা দুনিয়াতে নিজেদের সম্মান ইজ্জতকে বিসর্জন দিয়ে ভিক্ষার মতো কার্যক্রম তারা পরিচালনা করেছে, ভিক্ষা করেছে, ভিক্ষাকে অভ্যাসে পরিণত করেছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে আজ কিয়ামতে লজ্জা দেওয়ার জন্য তার মুখের মধ্যে একটু গোশত রাখবেন না। আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে কোনো গোশত রাখবেন না। কেন? আল্লাহ তাআলা চান কিয়ামতের দিন তারা লাঞ্ছিত হোক। কেন তারা এত লাঞ্ছনা করে, এত নিম্ন স্তরের কাজ তারা দুনিয়াতে করলো? তাহলে দুনিয়াতে আপনাদেরকে সাথে সাথে একটা কথা বলতে চাই, ভিক্ষা করা যেমন খারাপ কাজ, সর্বনিম্ন হালাল কাজ, ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি আমার আপনার কাছে কিছু চায়, তাহলে আমি আপনিও তাকে ফিরানো যাবে না, কিছু না কিছু দিবেন। একদিকে আল্লাহ তাআলা ভিক্ষাটাকে সর্বনিম্ন হালাল করলেন, অপরদিকে আমাদের কাছে যদি কোনো সাইল, কোনো ভিক্ষুক এসে কিছু চায়, আমি যতটুকু পারি আমার সাধ্য অনুসারে তাকে দেওয়া, তাকে একবার খালি হাতে না ফিরানো, এটাও রাসূলুল্লাহর বাণী। আল্লাহ তাআলা আমাদের দেশের যে সমস্ত ভিক্ষুক আছে, আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করুক, হেদায়েত দান করুক, এবং আল্লাহ তাআলা তাদেরকে এই নিকৃষ্ট কর্ম থেকে অতি দ্রুত আল্লাহ তাআলা তাদেরকে ফারিগ করে একটি নির্ভরযোগ্য আল্লাহ তাআলা কাজে তাদেরকে নিয়োজিত করুক, সবাই বলি আমিন। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ তাআলা বিচার দিবসে আমাদের দেশে একাধিক বিবাহ করে
লোক আছে না নাই? দুই বিবাহ করে, তিন বিবাহ করে, চার বিবাহ করে। চার বিবাহ পর্যন্ত শরীয়তে উম্মার জন্য হালাল করেছেন। এরপরে যদি একসাথে পাঁচ বা এর অতিরিক্ত স্ত্রী রাখে, এটা হবে বিধর্মীদের কাজ, এটা মুসলমানদের কাজ না, এটা হারাম। কিন্তু আমার বন্ধুগণ, যার দুইজন স্ত্রী আছে অথবা তিনজন স্ত্রী আছে, কিন্তু ওই ব্যক্তি বিবাহ তো করেছে দুইটা তিনটা, কিন্তু তার স্ত্রীর মধ্যে আদালত করে না, ইনসাফ করে না, সুবিচার করে না, তাহলে এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে এমন ভাবে দণ্ডায়মান করবেন, তাদের পাঁজরের একটা হাড্ডি ভাঙ্গা থাকবে, মানে একদিক কাত হয়ে থাকবে, নাউজুবিল্লাহ। এর অর্থ হলো, ধরেন তার দুইজন স্ত্রী ছিল, একজনকে সে বেশি প্রায়োরিটি দিয়েছে, আরেকজনকে অবহেলা করেছে, দুইজনের মধ্যে ইনসাফ করে নাই, দুইজনের মধ্যে আদালত করে নাই, সুবিচার করে নাই, একজনকে ঠকাইছে আরেকজনকে বেশি দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তার কাল কিয়ামতে তাকে একটা পাঁজর ভাঙ্গা অবস্থায়, খোড়া অবস্থায়, একদিকে কাত অবস্থায় উঠাবেন, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের দেশে একটা কথা আছে, সামর্থ্য থাকলে বিবাহ করতে পারবে। কথাটা ঠিক না। বড় সামর্থ্য হচ্ছে যদি একাধিক স্ত্রীর প্রতি ইনসাফ করতে পারে, যদি তাদের মধ্যে আদালত ঠিক রাখতে পারে, ন্যায় বিচার ঠিক রাখতে পারে, তাহলে ওই স্বামীর জন্য বিবাহ করা, দুই বিবাহ, তিন বিবাহ, চার বিবাহ করা হালাল। কিন্তু আদালত কি জিনিস, ইনসাফ কি জিনিস, যেই পুরুষ চিনেই না, জানেই না, তার কোটি কোটি টাকা থাকলেও সে একাধিক বিবাহ করতে পারবে না, কারণ সে দুইজনের মধ্যে ইনসাফ করতে পারবে না, সে তো জানেই না ইনসাফ কি জিনিস। তাহলে আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, একাধিক বিবাহ করতে পারে। কিন্তু প্রিয় ভাইয়েরা, একাধিক বিবাহ করলে শুধু সারবে না, অর্থকড়ি থাকলে শুধু বিবাহ করলে হবে না। এই অধ্যায়ে আমি মনে করছি একটা আলোচনা করব, কিন্তু আমি আপনাদেরকে সামান্যভাবে বলি। মূলত নারীরা কিন্তু একটা তাদের সবসময় তেড়া থাকে। আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা ফাস-সালিহাতু কানিতাতুন অর্থাৎ আল্লাহ তাআলা পুরুষদেরকে মহিলাদের উপরে কর্তৃত্ব দিয়েছেন, মানে অভিভাবক বানিয়েছেন। পুরুষদের কাজ হচ্ছে মহিলার ভরণ পোষণ দিবে, পুরুষের কাজ হচ্ছে মহিলাদের সুরক্ষিত রাখবে, মানে সুরক্ষা দিবে। এরপর আল্লাহ তাআলা কি বলছে দেখো, পুরুষের দায়িত্ব এটা। এবার মহিলার দায়িত্ব কি একটা সংসারের মধ্যে? মহিলার দায়িত্ব হচ্ছে ফাসলিহাত। সলিহাত শব্দ হচ্ছে সুলুহ থেকে। সুলুহ মানে শান্তি, সুলুহ মানে মীমাংসা করা। দুইজন ব্যক্তির মধ্যে ভেজাল হলে ওই ভেজালটাকে মীমাংসা করাকে কি বলে? সুলুহ বলে। তাহলে আল্লাহ তাআলা মহিলাকে প্রথমত কি বলতে বলছে? শান্তির উপকরণ হতে বলছে। যে কোন পুরুষ যদি তোমার অভিভাবক হয়ে যায়, তোমার স্বামী যদি তোমার সুরক্ষার দায়িত্ব নেয়, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তোমার প্রথম দায়িত্ব হচ্ছে তার ঘরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর জিয়ান্তের মূল ভেজাল শুরু হয়, সেইটা বুঝি শান্তি প্রতিষ্ঠা করব। ঘরের মধ্যে গেলে ভেজাল শুরু করে মহিলা, আছে না নাই? ভেজালটা শুরু হয় মহিলার তন, আর এই মহিলা বুঝি শান্তি প্রতিষ্ঠা করবো, আমি কি তা কন? আসলে মহিলাদের সমজ শক্তি একটু আমাদের চেয়ে কম, এই জন্য একটা মহিলা লালন পালন করা বর্তমানে একজন পুরুষের জন্য বড়ই কষ্টকর। তাহলে আপনি দুইজন মহিলা তিনজন মহিলা বিবাহ করে আপনি কি বিপদ কান্দে নেবেন নাকি? তো দুই বিবাহ বা একাধিক বিবাহ করলে ওই ব্যক্তি করতে পারে যে ব্যক্তি তার স্ত্রীদের মধ্যে সুবিচার ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে, তাদের মধ্যে ইনসাফ করতে পারবে, তাহলে তার জন্য সেটা জায়েজ। তাহলে তাদের শাস্তি কি? যে দুই বিবাহ করলো, এক স্ত্রীকে প্রায়োরিটি দিল বেশি, অন্য স্ত্রীকে অবহেলা করলো, তাহলে সেই ব্যক্তি কি আমাদের মাঠে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। ফাজরে একটি হাত ভাঙ্গা অবস্থায়, একদিকে বাঁকা অবস্থায় সে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের পরিবারের মধ্যে ইনসাফ শুধু স্ত্রীদের মধ্যে নয়, ইনসাফ হতে পারে নিজের সন্তানদের মধ্যে। আপনার দুইটা সন্তান আছে, একটা সন্তানকে আপনি যদি প্রায়োরিটি বেশি দেন, ভবিষ্যতে আপনি চিন্তা করবে কি রে ঘটনা কি, আমার ছেলেদের মধ্যে মিল নাই কেন, আমার ছেলেরা ঝগড়া করে কেন, তারা এরকম বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া করবে, এমনকি আপনাকে নিয়ে একটা সময় ভাগাভাগি হয়ে যাবে। ও বলবে আমি খাওয়াতে পারবো না, সে বলবে আমিও পারবো না। কেন? কারণ আপনার ছোট্টবেলায় আপনার দুইটা শিশুর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেন নাই। একজনকে বলেছেন, ও বাবু তুমি লজেন্স খাচ্ছ কেন, মানে সুন্দর করে কইছে আর কি, আদর করি। আরেকজনকে ঠাস করে বলছে, তোরা কইছিস চকলেট খাইতি না।
এটা একটা ইসরাফ, জুলুম। একজন সন্তানকে আপনি প্রায়োরিটি দিলেন, তাকে চকলেট খেতে দেন না কেন? কারণ তার দাঁতে পোকা ধরবে। আরেকজন সন্তান সেম চকলেট খায়, তাকে বলছেন বাবু তুমি কেন চকলেট খাও? তার মানে আপনি ওই সন্তানের প্রতি তাকে প্রায়োরিটি দিলেন, এটা একটা ইসরাফ করলেন, জুলুম করলেন। এই জুলুমের প্রতিদান আপনাকে বুড়ো অবস্থায় দেওয়ান লাগবে। এই জন্য আপনার সন্তানদের প্রতিও কিন্তু ইনসাফ বজায় রাখতে হবে। না হলে সন্তান কিন্তু দেখবেন যে যত বড় হবে দুই সন্তানের মধ্যে তত বেশি ফাসলা, তত বেশি দূরত্ব হবে এবং ভেজাল বেশি হবে। আল্লাহ তাআলা সর্বস্তরে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করা তৌফিক দান করুক, সকলে আমিন। প্রিয় ভাইরা, রাজা বাদশাদের কথাটা আমি আপনাদেরকে বলতে চাই। কিয়ামতের মাঠে সবচেয়ে বড় রাজা, সবচেয়ে বড় বাদশা কে বলেন? আল্লাহ তাআলা বলবেন, আজকে কারো রাজত্ব চলবে না, রাজত্ব চলবে একমাত্র আমি আল্লাহ, সুবহানাল্লাহ। তো দুনিয়াতে তো বাদশার সিস্টেম ছিল, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বাদশা দুনিয়াতেও ছিল। তো হাদিস শরীফে আসছে, বিচার দিবসে আল্লাহ তাআলা কিছু কিছু রাজা বাদশার পরিণতি, তাদের শাস্তি রাসূলুল্লাহর মাধ্যমে হাদিসে বর্ণনা করেছেন। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি 10 জন লোকের আমির অথবা শাসক যদি হয়ে থাকে, মাত্র 10 জন লোকের শাসক বা আমির, 10 জন লোকের শাসক কিংবা আমির, অথবা এমন ব্যক্তি যার অধীনস্থ 10 জন মানুষ কাজ করে, তার অধীনস্থ 10 জন মানুষ আছে, অফিসে বা আদালতে যে কোনো জায়গায় কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সমস্ত শাসক, রাজা, বাদশা, প্রধানমন্ত্রী এবং ওই সমস্ত নেতাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে দণ্ডায়মান করবেন যাদের দুইটা হাত গর্দানের মধ্যে এইভাবে বাঁধা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ঘটনা প্রত্যেকটা দায়িত্বশীলদের সাথে হবে। যেই ব্যক্তি 10 জন মানুষের জিম্মাদার ছিল, শাসক ছিল, আমির ছিল, প্রত্যেকটা মানুষ তাদের হাত গর্দানের সাথে বাঁধা অবস্থায় উঠবে। এখন কি হবে? বলে ওই ব্যক্তি যদি তার ওই 10 জন অধীনস্থের প্রতি ইনসাফ করে থাকে, সুবিচার প্রতিষ্ঠা করে থাকে, তাহলে ওই 10 জন মানুষের ইনসাফ এসে তার গর্দান থেকে তার হাতটাকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। এমনকি যদি ওই 10 জন মানুষের প্রতিও সে অবিচার করে, অত্যাচার করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা না করতে পারে, তাহলে ওই জুলুম, যেই জুলুম সে 10 জন ব্যক্তির প্রতি করেছে, ওই জুলুম এসে তাকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ।
আজকে আমাদের যে শাসক বর্গ রয়েছেন, অন্তর্বর্তী হোক বা স্থায়ী শাসক হোক, আমরা ইনসাফ তো দূরের কথা, আমরা নিজের ক্ষমতায় টিকে রাখার জন্য আমরা এটা মনে করি গোটা পৃথিবীর, গোটা দুনিয়ার, বাংলাদেশের সমস্ত মানুষ মরে যাক, তারপরও আমি আমার ক্ষমতা, আমি আমার সিংহাসন ধরে রাখবো, ঠিক কিনা? এই ধারাবাহিকতা সব সময় চলে এসেছে। যারাই এই ক্ষমতার চেয়ার দখল করেছে তাদের নিচেই এই ক্ষমতার চেয়ারটা তাদেরকে গরম করে দিয়েছে। আরে সর্বনাশ, এই চেয়ারে বসলে আরাম আছে তো, যা ইচ্ছা তাই করা যায়, শরীর সবসময় গরম থাকে, হুকুমত রাজত্ব করা যায়। এই জন্য এই চেয়ার, প্রধানমন্ত্রী চেয়ারে যেই বসে সেই এই চেয়ারের লোভে পড়ে যায় এবং ইনসাফ তো দূরের কথা, জুলুমের উপর জুলুম, জুলুমের উপর জুলুম, মানুষদেরকে হত্যা পর্যন্ত করে, এমনকি আপনার হায়ার করা সন্ত্রাসী দিয়েও দেশের জনগণের প্রতি তারা অত্যাচার এবং হত্যা চালিয়ে যায়। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝলাম, যদি আপনি 10 জন কামলাও রাখেন, ওই 10 জন কামলার ভিতরে যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, সুবিচার না করেন, তাহলে আপনি কাল কিয়ামতে আপনার হাতগুলাকে গর্দানের সাথে বাঁধা অবস্থায় উঠবেন। যদি ইনসাফ করে থাকেন তাহলে তারা এসেই আপনার হাতগুলা খুলে দিবে, সুবহানাল্লাহ। আর যদি না ইনসাফি করে থাকেন তাহলে তারা আপনাকে ধ্বংস করে দিবে। আপনাদেরকে বলেছিলাম, শয়তান আমাদের প্রত্যেককে কিছু কিছু আশা ভরসা দেয়, ওয়াদা করে। শোনো, তোমার সাথে আমি ওয়াদা করতেছি, আমার কথা বিশ্বাস করো, এটা তোমার সাথে আমার ওয়াদা। তুমি যদি এই পথে চলো, তুমি দুনিয়ার মধ্যে সুখ বিলাস সবকিছু উপভোগ করবা, সাথে সাথে আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই ওয়াদা কে দিছে? শয়তানে দিছে, আরেকটা রাস্তা দেখিয়ে দিয়েছে। তো কাল কিয়ামতে এই লোকগুলা যখন আল্লাহ তাআলার দরবারে ধরা খেয়ে যাবে, শয়তানের পথে চলছে তো ধরা তো খাবেই, যখন ধরা খেয়ে যাবে তখন শয়তানকে তারা দেখতে পাবে, বলবে, বস আপনি যেভাবে বলছেন, যেই পথে বলছেন, আমরা তো ওইভাবে ওই পথে চলছি, আপনি না আমাদের সাথে ওয়াদা করেছেন আমরা এই পথে চললে মুক্তি লাভ করব, আজকে তো আমরা ধরা খাইয়া গেছি। তখন শয়তান বলবে, বেচারা শুনো বাজান, আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছি, তোমরা যে ওয়াদার কথা বলছো এটা সত্য, ঠিক আছে করেছি, তবে আমি আজকে সমস্ত ওয়াদা ভঙ্গ করলাম। বলেন নাউজুবিল্লাহ, সমস্ত ওয়াদা আমি ভঙ্গ করলাম আজকে।
এইভাবে শয়তান আমাদেরকে আমাদের হাত ছেড়ে দিবে। ঠিক তেমনি ভাবে আজকে আমরা যে সমস্ত নেতাদের পিছনে হাঁটি, যেই সমস্ত লিডারদের পিছনে হাঁটি, এমপি মন্ত্রীদের পিছনে হাঁটি, তাদের জন্য স্লোগান দেই, এই নেতারাও ওই ঘটনাই ঘটাবে যেটা শয়তান ঘটাবে। ওই নেতাদেরকে তাদের প্রজারা বলবে, আমরা আপনি যেভাবে বলেছেন আপনার পথে চলেছি, আপনার পিছে পিছে চলেছি, আজকে তো আমরা ধরা খাইয়া গেলাম। তখন ওই নেতা বলবে, আজকে তো আমি তোমাদেরকে চিনি না বাজান। এইভাবে তারা আমাদেরকে পরিচয় দিবে না। এমনকি ওই প্রজাদেরকে এমনও সুযোগ দেওয়া হবে, একটা কাজ করো, যারা তোমাকে গোমরাহ করেছে, যারা তোমাকে পথভ্রষ্ট করেছে, তোমরা তাদেরকে ছড়ো, ছড়ে মারিয়ে দাও। কিন্তু সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামকে যাকে দেওয়া হবে ওই ব্যক্তির জীবনে মরণও নাই, ওই ব্যক্তির জীবনে বাঁচনও নাই। সে বাঁচতেও না, মরতেও না। দুনিয়াতে তো অন্তত না বাঁচলে মরে যা, মানসিক চ্যাপ্টার শেষ। মরার সাথে সাথে রক্ত প্রবাহিত বন্ধ হয়ে যায়, মরার সাথে সাথে তার ব্যথা বন্ধ হয়ে যায়। কিন্তু জাহান্নামে একবার যাকে দিবে সে মরবেও না, সে বাঁচবেও না, বাঁচার কোনো সুযোগ নাই। তাহলে ওই সমস্ত রাজা বাদশাহ, নেতা, লিডার যারা তাদের অধীনস্থদের প্রতি ইনসাফ করতে পারলো না, ওই জুলুম, যে জুলুম সে তার অধীনস্থদের প্রতি করেছে, ওই জুলুম যে জুলুমের মাধ্যমে সে তার প্রজাদেরকে পথভ্রষ্ট লাইনে, একটা গুমরা লাইনে চালিয়েছে, ওই সমস্ত রাজা বাদশাদেরকে ওই জুলুম দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যে কোনো কর্মে থাকি না কেন, আমাদের অধীনস্থদের প্রতি আমাদেরকে সুবিচার, ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। সকলের লেনদেন পাওনা আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানু আদায় করার তৌফিক দান করুন।